নমস্কার, ASTRO DEESHA চ্যানেলে আমি তিয়াশা নতুন এপিসোড নিয়ে আপনাদের সবার সামনে আবার হাজির হয়ে গেছি। আপনারা যারা এই May মাসে জন্মগ্রহণ করেছেন আপনাদের ভাগ্যফল আমার এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন নিজেদের শরীর স্বাস্থ্য সম্বন্ধে, জানতে পারবেন অর্থভাগ্য এবং কি কি চাকরি করলে আপনারা জীবনে সফল হতে পারবেন, সাকসেসফুল হতে পারবেন। আপনারা যারা এই May মাসে জন্মগ্রহণ করেছেন আপনারা প্রত্যেকে অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ হন, যে গোলটা সেট করেন নিজেরা সবসময় চান যে যে গোলটা আমি সেট করেছি সেটা আমি সাকসেসফুলি নিজেরা ভালোভাবে কমপ্লিট করব, অ্যাচিভ করতে যেন পারি এবং নিজেরাও যেন স্যাটিসফাইড হই যে আমি যে কাজটা করব বলে ঠিক করেছি বা যে গোলটা আমি সেট করেছি নিজের লাইফে সেই গোলটা আমি পূর্ণ করতে পেরেছি। অন্যদের দৃষ্টি খুব সহজেই আপনারা আকর্ষণ করতে পারেন। আপনারা যেমন সবার কথা শুনতে খুব ভালোবাসেন, সবার সাথে টাইম স্পেন্ড করতে খুব ভালোবাসেন, ঠিক অপরদিকে মানুষও ঠিক একইভাবে আপনাদের সাথে টাইম স্পেন্ড করতে ভালোবাসে এবং তারা আনন্দ পায় সব কথা সব কিছু শেয়ার করতে। অর্থাৎ এরা যারা এই May মাসে জন্মগ্রহণ করে, May মাসের জাতক জাতিকারা অত্যন্ত ফ্রেন্ডলি হয়, কোঅপারেটিভ হয়, মানে সবার সাথে একসাথে চলতে পছন্দ করে, আর সব থেকে বড় কথা সাপোর্টিভ হয়, সাপোর্ট করতে সব সময় ভালোবাসে। যে গোলটা সেট করে সেই গোলের দিকে নজর অত্যন্ত বেশি হয় বলে অনেক মানুষই এই কোয়ালিটিটা, যে কোয়ালিটিটা, এই বিশেষ কোয়ালিটিটাকেই আপনাদের একটু নেগেটিভ হইতে দেখে, ভাবে যে এরা যখন যে কাজটা ঠিক করবে বলে ভেবেছে সে কাজটা করেই ছাড়ে। হয়তো তাদের চোখে, তাদের দৃষ্টিতে কাজটা ভুল হচ্ছে বা আপনারা ভুল কোনো কাজ করছেন, হতেই পারে, কিন্তু তারা নেগেটিভ হইতে দেখে এটা প্রায়শই বলে থাকে। ম্যাক্সিমাম টাইম এই কথাটাই শুনতে পাওয়া যায় যে May মাসের জাতক জাতিকারা গোয়ার টাইপের, কারোর কথা শোনে না, নিজে যেটা মনে করে সেটাই করে, নিজে যেটা ঠিক করে, নিজে যেটা ভাবে করবে বলে, যাদের সাথে মিশবে বলে ইভেন্ট ঠিক করে শুধু তাদের সাথেই মেশে, কিন্তু কারোর কথা শুনে চলে না। আপনারা যারা এই May মাসে জাতক জাতিকাদের ভুল বুঝছেন, একদমই ভুল বুঝবেন না। অবশ্যই এরা দৃঢ় প্রতিজ্ঞ, নিজেরা যে গোলটা ঠিক করে সেটা অ্যাচিভ করেই এরা স্যাটিসফাইড হয়। তার মানে এটা নয় যে এরা একগুঁয়ে হয়। এরা যে গোলটা ঠিক করে সেটা অ্যাচিভ করে, কিন্তু সবার কথাও শোনে, অর্থাৎ সবার থেকে সাজেশান নেওয়া পছন্দ করে। এরকম নয় যে নিজে যেটা মনে করেছে সেটাই করে, তা কিন্তু নয়। এরা কিন্তু ঠিক তেমন ধরনেরই মানুষ হয়, আর এই কোয়ালিটিটা, এই গুণটাই এদেরকে বিশেষ করে তোলে।
যে বিষয়টি লক্ষ্য করার মতন হয় May মাসে জাতক জাতিকাদের, সেটা হলো এদের মানসিক জোর এবং শারীরিক জোর প্রবল হয়। অর্থাৎ এরা মানসিকভাবে ঠিক যতটা স্ট্রং থাকে, ফিজিক্যালিও ঠিক ততটাই স্ট্রং থাকে। অর্থাৎ কোনো কিছুই এদের দমিয়ে রাখতে পারে না, যে কোনো কথা, কারোর কথা এরা আঘাত পেয়ে নিজেরা দমে গেল, নিজেরা এক ঘরে চলে গেল, নিজেদেরকে মনে করলো যে আমরা ব্যর্থ প্রকৃতির মানুষ, আমাদের মধ্যে কোনো কোয়ালিটি নেই, ভালো গুণ নেই, তা যেমন নয়, ঠিক তেমনই ফিজিক্যালিও এরা ঠিক একইভাবে অ্যাক্টিভেটেড থাকে। অর্থাৎ যে কোনো কাজ যখন যেভাবেই এদের দেওয়া হয়, এরা নিজেদের সবটুকু দিয়ে সেই কাজটা কিন্তু কমপ্লিট করতে পারে, যেখানে আমাদের ফিজিক্যাল স্ট্রেংথ দরকার। অর্থাৎ খুব খাটিয়ে কোনো কাজ, খাটনির যেসব কাজগুলো থাকে, এরা কিন্তু সেই খাটনির কাজগুলোকেও একইভাবে কমপ্লিট করতে সক্ষম হয়। কোনো কথা মনে রাখা, যে কথাগুলোকে মনে রাখা উচিত, এরা কিন্তু সেই দিক থেকেও যথেষ্ট অ্যাক্টিভেটেড থাকে। অর্থাৎ স্মৃতিশক্তি খুব ভালো হয়। যে কোনো কথা এদেরকে বলুন, এদের মেমোরি এত ভালো হয়, হয়তো এদের অনেক ছোটোবেলার ঘটনাও মনে থাকে, বা ধরুন 10-12 বছর ইভেন সেই পুরনো ঘটনাগুলো, খুব সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলো এদের মনে থাকে। কি কি জ্ঞানগুলো মনে রাখলে আমরা জীবনে আরও উন্নতি লাভ করতে পারবো, সফল হতে পারবো। এদের মানসিক শক্তি যেমন ভালো হয়, ঠিক তেমনই স্মৃতিশক্তিও একইভাবে ভালো হয়। আপনারা যারা এই May মাসে জন্মগ্রহণ করেন, আপনাদের ভালোবাসাটাও কিন্তু সবার থেকে অন্যরকম হয়। আপনারা ঠিক যেমনভাবে একটি মানুষকে ভালোবাসতে পারেন, সেভাবে খুব কম মানুষই ভালোবাসতে পারে। যাকে ভালোবাসেন মন থেকে ভালোবাসেন, আর ভালোবাসার প্রকাশটাও অন্যান্য সবার থেকে আলাদা হয়। অন্যান্য মানুষেরা যেরকমভাবে একটা মানুষকে ভালোবাসে, যেভাবে নিজেদের ভালোবাসা প্রকাশ করে, আপনারা কিন্তু সবার থেকে অন্যরকম হন। আপনারা প্রত্যেকে ইউনিক হন। নিজেরা জানেন যে কিভাবে মানুষকে ইমপ্রেস করতে হয়, আর আমি যাকে ভালোবাসি তার প্রতি নিজেদের ভালোবাসাটা কিভাবে দেখাতে হয়। অর্থাৎ এরা জানে যে কিভাবে তার যত্ন নিতে হয়, কিভাবে তাকে ভালোবাসতে হয়, তাদেরকে আদর আপ্যায়ন করতে হয়। একইভাবে এর মেনটেন করে এরা যখন সেটা আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের দিকেও চলে যায়। অর্থাৎ নিজেদের লাইফ পার্টনারকে ঠিক যেরকমভাবে এরা কেয়ার করে, ভালোবাসে, ঠিক তেমনভাবেই নিজেদের রিলেটিভদেরও কিন্তু এরা যথেষ্ট পরিমাণে ভালোবাসতে পারে। অতিথি আপ্যায়নে এক নম্বর হয়। এরা এতটাই মানুষকে ভালোবাসে, নিজেদের আত্মীয় স্বজন যারা খুব কাছের হয়, যাদেরকে নিজেদের মনে করে, যাদেরকে ভালোবাসে, তাদেরকে এতটাই এরা ভালোবাসে যে যখন একটি মানুষ আসে বা অতিথিরা যখন এদের বাড়িতে আসে, এদের অতিথি আপ্যায়নটা এমনই অন্যরকম হয়, দেখলে মনে হবে যে এরা ঠিক করতে পারছে না যে কি করবে না করবে, কিভাবে তাদেরকে বসাবে। হ্যাঁ, সত্যি এরা সত্যি নিজেরা বুঝতে পারে না যে যে মানুষটা এসেছে, যে অতিথিরা আমার বাড়িতে এসেছে, তাদেরকে কতটা কতটা বেশি করে কতটা ভালোভাবে আপ্যায়ন করা যায় যাতে তারা ইমপ্রেস হয়, যাতে তারা কোনো ভুল ত্রুটি না ধরতে পারে বা তারা কিছুতেই যেন না অফেন্ডেড হয়। এদের সবসময় চিন্তাটা সেখানে থাকে যে আমার বাড়িতে যে গেস্টরা এসেছে তারা যেন কোনোভাবেই অফেন্ডেড না হয়। খাদ্যের প্রতি নজর সবসময় এদের বেশি থাকে, কারণ এদের খাদ্যের প্রতি যে রুচিটা সেটা অত্যন্ত ভালো হয়। এরা ভেবে পায় না কোন খাবারটা দিলে তারা ভালো আনন্দ পাবে। হয়তো নিজেদের ক্ষেত্রে যে আমার মিষ্টি খেতে ভালো লাগে, কিন্তু এরা বুঝে উঠতে পারে না এই মিষ্টির মধ্যে কোন মিষ্টিটা দিলে সেই গেস্টরা তারা খুশি হতে পারবে। মাসে জাতক জাতিকারা প্রত্যেকে অত্যন্ত ক্রিয়েটিভ হয়, ক্রিয়েটিভ মাইন্ড এদের খুব ভালো হয়, হোম ডেকর সেন্স ভালো হয়, ইন্টেরিয়ার ডিজাইনিং, ইভেন্ট ম্যানেজিং মানে কিভাবে একটা ইভেন্টকে ম্যানেজ করতে হয় ইত্যাদি, আঁকা, গান, ইনফ্যাক্ট গার্ডেনিং এরা খুব ভালোবাসে, বাগান করতে, সুন্দরভাবে বাড়ি সাজাতে, নিজেদের পরিবেশকে ভালো রাখতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, সেদিকগুলোতেও কিন্তু এরা ঠিক একইভাবে দক্ষ হয়। ল্যাভিশ লাইফ একটুখানি স্পেন্ড করতে ভালোবাসেন, যেটা বললাম ভালো খাওয়া দাওয়া করব বা ভালোভাবে মানুষকে অতিথি আপ্যায়ন করব। তার মানে কি আপনারা নিজেরাও ভালো খাওয়া দাওয়া বা ভালো পরিবেশে থাকতে পছন্দ করেন, তার মানে আপনারা একটু ল্যাভিশ লাইফ লিড করতে চান বা পছন্দ করেন। ব্যবসায়িক ক্ষেত্রে এরা অত্যন্ত দক্ষ হয়, অর্থাৎ কিভাবে একটা ব্যবসাকে সামলাতে হয় বা কি করে এন্টারপ্রেনার হতে হয়, যে নিজেরা সেলফ বিজনেস করব, সেখানে নিজেরা অ্যাজ এ বস হিসেবে কাজ করব, সিইও হিসেবে কাজ করব, এরা সেই ক্ষেত্রে কিন্তু অত্যন্ত দক্ষ হয়, দক্ষ মানুষ হয়। এরা ঠিক যেরকমভাবে ব্যবসা সামলাতে পারে সেটা মানে দেখার মতন হয় যে সত্যি এত বড় একটা ব্যবসা একটা মানুষ কিভাবে সামলাচ্ছে সেটা দেখার মতনই হয়। প্লাস এরা যখন চাকরি করছে, যখন সার্ভিস লাইফে যায়, সার্ভিস লাইফটাও কিন্তু এরা খুব ভালোভাবে মেনটেন করতে পারে। মানে এরা বোথ বিজনেস আর সার্ভিস, কাজ এবং ব্যবসা দুটোতেই সফল হতে পারে। কিন্তু তার জন্য দরকার বেশি করে নিজেরা যে এই দৃঢ় মানসিকতাটা, সেই গোলটাকে আরও ভালোভাবে অ্যাচিভ করার এবং এই কাজ থেকে যেন না সরে যায়, কারণ এরা তো মানুষকে খুব ভালোবাসে। অনেক সময় দেখা যায় যে কাজের থেকে বেশি হয়তো এরা নিজেদের ফ্রেন্ড সার্কেলকে বেশি টাইম দিচ্ছে, যাদেরকে ভালোবাসে তাদেরকে বেশি টাইম দিচ্ছে। আর যখনই এদের এই দৃষ্টিভঙ্গিটা এই চাকরি বা নিজেদের ব্যবসা থেকে নিজেদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের দিকে ডাইভার্ট হয়ে যায়, তখনই দেখা যায় যে ব্যবসায়িক ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে এদের একটু ডাউনফল হতে, মানে সেক্ষেত্রে এরা নিজেরা হয়তো স্যাটিসফাইড হতে পারে না।
আমি তাই বলবো যে আপনারা বোথ দুটো ক্ষেত্রকেই, কারণ আমরা তো কোনো একটাকে আলাদা করে দিতে পারি না। আমাদের যেমন বন্ধু বান্ধব আত্মীয় তাদেরকেও দেখতে হবে, ঠিক তেমনভাবেই কীভাবে আমরা উপার্জন করতে পারছি সেটা সার্ভিস থ্রু হোক বা বিজনেস থ্রু হোক, সেদিকেও আমাদের নজরটা দেওয়া উচিত। বলবো যে যদি একটু ব্যালেন্স করে চলতে পারেন তাহলে খুবই ভালো হবে, জীবনে সফলতার মুখ আপনারা দেখবেন এবং সাকসেসফুল আপনারা কিন্তু হবেন। আপনারা সার্ভিস বা ব্যবসা এই দুটোর থেকেও আরেকটা যে জিনিস, যে কাজটা করলে আপনারা একইভাবে সফল হতে পারবেন সেটা হলো নিজেদের শৈল্পিক কলাগুলো, অর্থাৎ ক্রিয়েটিভিটি দিয়েও আপনারা কিন্তু সফল হতে পারবেন। যদি কেউ এরা নাচ করে, নাচের দিক থেকে সাকসেসফুল হয়। যদি এরা হোম ডেকর মানে অ্যাজ অ্যান ইন্টেরিয়ার ডিজাইনার হিসেবে কাজ করে বা ইভেন্ট ম্যানেজার হিসেবে কাজ করে, সেদিকেও কিন্তু এরা একইভাবে সাকসেসফুল হয়। তাই জন্যে বলবো, যেহেতু আপনারা প্রত্যেকে নিজেরা মানে খুব ক্রিয়েটিভ হন, ক্রিয়েটিভ মাইন্ডের মানুষ হন, শৈল্পিক কলা প্রচুর থাকে আপনাদের মধ্যে, সেটাকেও, সেই নিজেদের গুণটাকেও, চারিত্রিক গুণটাকেও যদি আপনারা একইভাবে নিজেদের কেরিয়ার হিসেবে চুজ করেন তাহলে সেখানে গিয়েও আপনারা কিন্তু সাকসেসফুল হবেন, সফল হবেন এবং আর্থিকভাবেও উন্নতি লাভ করতে পারবেন। অ্যাক্টিং, মডেলিং ইত্যাদিতেও আপনারা যেতে পারেন, এইগুলোকেও নিজেদের প্রফেশন হিসেবে চুজ করতে পারেন। কারণ নাটক, আবৃত্তি, কবিতা, উপন্যাস, গল্প ইত্যাদিকেও আপনারা খুব ভালোবাসেন, নাটক দেখতে ভালোবাসেন, সিনেমা দেখতে ভালোবাসেন এবং সেখানে অ্যাক্টিং করারও একটা নিজেদের কিন্তু মনের মধ্যে কোথাও ইচ্ছা থাকে। আমি ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে দেখেছি তাদের মধ্যে একটা ইচ্ছা থাকে যে আমিও অভিনয় করব বা নাটকে আমিও নাটক করব, সেই গুণটাও আপনাদের মধ্যে থাকে। আপনারা যদি একটু ট্রেনিংয়ের মধ্যে নিজেরা থাকেন তাহলে দেখবেন আপনারা খুব ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেস হতে পারছেন, মডেল হতে পারছেন ইত্যাদি। তাই জন্য বললাম এগুলোকেও নিজেরা নিজেদের কেরিয়ার হিসেবে চুজ করতে পারেন। সাহিত্যিক হিসেবে সুনাম অর্জন করতে পারেন এবং যদি সেদিকে একটু ভালো করে মন দেন যে আমি গল্প, কবিতা, উপন্যাস ইত্যাদি ভালোবাসি, আর সেদিকেই যদি নিজেদের পুরো মাথা দেন যে হ্যাঁ আমি যেহেতু গল্প, উপন্যাস ইত্যাদি লেখা পছন্দ করি, আর সেদিকে যদি আপনারা নিজেদের পুরো দৃষ্টিটা দেন তাহলে আপনারা কিন্তু কবি, সাহিত্যিক, ইনফ্যাক্ট আপনারা ঔপন্যাসিক হিসেবেও সফলতা অর্জন করতে পারবেন। স্বাস্থ্যের যে সমস্যাগুলো নিয়ে এবার আমি বলবো যে আপনারা ভোগেন, সেগুলি হলো ফুসফুস, টনসিল, ডিপথেরিয়া ইত্যাদি। মানে ঠান্ডা জাতীয় যে রোগগুলো হয়, ঠান্ডা সংক্রান্ত যে রোগগুলো হয়, আমাদের লাংসের কোনো সমস্যা হলো বা যেটা বললাম টিউবারকুলোসিস, ডিপথেরিয়া ইত্যাদির ক্ষেত্রেও কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। আর একটা সমস্যা যেটা হতে গিয়ে আপনারা লিমিট বুঝতে পারেন না যে কতটা লিমিটে আমাকে খেতে হবে বা আমার শরীর ঠিক কতটা খাবার নিতে পারবে বা হজম করতে পারবে। সেক্ষেত্রে কি হয়, অ্যাসিড বা কোনো কোনো সময় অম্বল ইত্যাদির মতন রোগেও কিন্তু পড়তে হতে পারে। সেজন্য বলবো অবশ্যই নিজেরা একটুখানি নজর দিন নিজেদের শরীরের প্রতি, বিশেষ করে আমি যেগুলো বললাম এই মুহূর্তে যে অ্যাসিড বা গ্যাস্ট্রিকের সমস্যা ইত্যাদি থেকে একটু সাবধানে থাকুন, কম খান, ভালো খান, সুস্থভাবে নিজেদের জীবনটা বাহিত করুন, তাহলে দেখবেন কোনো প্রবলেম আসবে না। অবশ্যই কেন নতুন ফুড ট্রাই করবেন না, নিউ ফুড ট্রাই করুন, কিন্তু তার সাথে সাথে একটুখানি নিজেরা কন্ট্রোল করুন। আর আপনাদের জন্য সবথেকে ভালো হবে নিজেদের শরীরকে আরও ভালো রাখার জন্য নিজেদের শরীরকে যেটা আপনাদের সবথেকে ভালো সেটা হচ্ছে ডেলি যদি ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন, মেডিটেশন করতে পারেন, সেটাও আপনাদের প্রত্যেকের জন্য খুব ভালো হবে। আপনারা ঠিক যেমনভাবে কাজে মন দিতে পারছেন, দৃঢ় মানসিকতার মানুষ হচ্ছেন, মেডিটেশনের দ্বারা দেখবেন আপনাদের কিন্তু যে দৃষ্টিভঙ্গি সেটাও আরও ক্লিয়ার হচ্ছে, ভীষণ ক্লিয়ার হচ্ছে, আর আপনারাও খুব ভালোভাবে মন দিয়ে নিজেরা নিজেদের কাজগুলোকে করতে পারছেন। তাহলে আমার এই এপিসোড থেকে আশা করছি আপনারা যারা May মাসে জন্মগ্রহণ করেছেন জানতে পেরেছেন নিজেদের বৈশিষ্ট্যপূর্ণ দিকগুলি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কোনো কনফিউশন থাকলে জ্যোতিষবিজ্ঞান বা অ্যাস্ট্রোলজি সম্বন্ধে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে আমাদের ভুলবেন না। যা যা কনফিউশন থাকবে চেষ্টা করব আমাদের পরের ভিডিওগুলিতে আপনাদের সেই কনফিউশনগুলি মেটানোর জন্য। নমস্কার।